গাছ মানেই পাতা, ফুল আর ফল। এই চেনা ছবিটা এ শহরে এসে একেবারে বদলে গেছে। কারণ এই গাছের ডালগুলোতে পাতার বদলে ঝুলছে রঙিন চকচকে ডিম। তাও শত শত লাল, নীল, সোনালি, রূপালি ডিম। মনে হবে যেন রঙের বিস্ফোরণ ঘটেছে গাছের শরীরে। এতটাই চোখ ধাঁধানো দৃশ্য যা বসন্ত এলেই পরিণত হয় এক বর্ণময় ডিমের রাজ্যে। খাওয়ার কথা তো মনেই আসে না, চোখের আরামেই মন ভরে যায়। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বসন্তের শুরু মানেই স্টারের রঙের উৎসব। আর তখনই শহরের নানা কোণে দেখা যায় গাছের ডালে ঝুলছে হাতের আঁকায় সাজানো হাজারো ডিম। তবে এখানে যেন কোনো সাধারণ ডিমের ঠাঁই নেই। প্রতিটা ডিম যেন এক একটা ছোট্ট শিল্পকর্ম। কোথাও খোদাই করা ফুলের নকশা, কোথাও প্যাস্টেল রঙে আঁকা পাখি, আবার কোথাও চকচকে সোনালি পাতার কাজ। কেউ রং তুলির ছোঁয়ায় ফুটিয়ে তুলেছে গল্প, আবার কেউ হাতে কেটে তৈরি করেছে জটিল নকশা। এগুলো ফু দিয়ে ভেতর থেকে খালি করে রং তুলি দিয়ে সাজানো হয়, যা একবার তাকালে চোখ ফেরানো দায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এই উৎসবের প্রাণকেন্দ্র হল ভিয়েনার ঐতিহ্যবাহী স্টার মার্কেট। পুরনো স্কোয়ারগুলোতে তখন বসে কাঠের ছোট ছোট দোকান, যেগুলোতে সাজানো থাকে শুধু ডিম নয়, বিভিন্ন হ্যান্ডিক্রাফট, চকলেট, কারুকাজ আর সেন্টেড কেক। ডিম বিক্রেতা বলছিলেন, এই এক প্রজন্ম পেরোনো রীতি। তার দাদির আমলেও ডিম রং করে গাছে ঝোলানো হতো। এটা শুধু সৌন্দর্যের জন্য না, এটা স্টারের আত্মার প্রতীক। এক পর্যটক এসেছেন জার্মানি থেকে। তিনি বললেন, এমন রকমারি সৃষ্টিশীলতা তিনি খুব কমই দেখেছেন। প্রতিটি ডিম, প্রতিটি দোকান যেন এক একটা গল্প বলছে। এটা যেন শুধু দেখা নয়, অনুভব করার মতো অভিজ্ঞতা। শহরের পরিবেশটাও তখন বদলে যায়। বাতাসে মিশে থাকে দারচিনির ঘ্রাণ, কোথাও হালকা পিয়ানোর সুর, আবার কোথাও শিশুদের হাসির শব্দ। ছোটরা হাতে রং তুলে নিয়ে বসে আঁকছে ডিম, বড়রা ছবি তুলছে, কেউ বা দুলছে গানের তালে। আর মাঝখান দিয়ে হেঁটে যাওয়া মানুষদের মুখে সেই পুরনো বিস্ময়, এত ডিম, এত রং, এত জীবন। স্টার শুধু ধর্মীয় উৎসব না, সেটা যেন এখানে এক শিল্পের উৎসব, যেখানে প্রত্যেকের ছোট ছোট সৃষ্টিশীলতা মিলেমিশে তৈরি করে বৃহৎ সৌন্দর্য। গাছের ডালে ঝোলানো একটা ছোট ডিম হয়তো একটা পরিবারের স্মৃতি, হয়তো কারো ভালোবাসা, আবার কারো প্রথম হাতের আঁকা। অর্পিতা জাহান, RTV।